মামা, মামা সকাল হয়ে গেছে বাবা, গুড মর্নিং। উঠে পড়ো মা। মা শোনো মা, উঠে পড়ো, স্কুল আছে না বাবা, উঠে পড়ো। গুড মর্নিং। সকাল যে হয়ে গেল মা। আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিল, দিয়ে আবার সাড়ে সাতটার সময় ঘুমিয়েছে, আর কিছুতেই ঘুম ভাঙছে না। আমি তোমাকে রেডি করিয়ে দিই বাবা, নতুন জামাটা পরিয়ে দিই মা, পরিয়ে দেবো? ঘুমিয়ে ঘুমিয়ে রেডি হয়ে নেবে সোনা। হয়ে গেছে তাহলে, পেতে রাখবো।
আপনি রাখো।
এই দেখো ঘুমটা ভেঙেছে তাহলে। তাহলে এবার কোথায় যাবে? স্কুল যাবে তো?
না, খুঁজু খুঁড়ু।
তাহলে কোথায় যাবে তুমি? গুলু গুলু যাবে স্কুলের জামা পরে? আচ্ছা স্কুল ছুটি হলে আমরা বেরো বেরো যাবো আজকে, ওকে?
আমরা এখন হ্যান্ড গ্লাভস পরে দেবো।
হ্যান্ড গ্লাভস পরে যাবে? ই বাবা, এত শীত পড়ে গেছে। <laughs> রুহির জন্য আমাকে তাহলে হ্যান্ড গ্লাভসটা খুঁজে রাখতে হবে।
খুদো।
আচ্ছা খোদো। সুন্দর করে চুলটা বেঁধে দিই। আজকে একটা চুল বাঁধবো আমরা, হ্যাঁ?
হ্যাঁ।
দুটো আর বাঁধবো না, মাথায় টুপি পরলে পরে দুটো চুল বাঁধলে অসুবিধা হয়, তখন শিংগুলো তখন কেমন হয়ে যায়। মা গো,
আরেকটা রে আছে না, আরেকটা রে
হ্যাঁ গায়ত্রী আসবে তো আজকে? আজকে মনে হয় দিদিকাও আসবে। দিদিকা আসেনি না অনেকদিন, এবার আসবে।
না, এবার আসবে।
তুমি খেলা করবে, টিফিন খাবে, খেলা করবে।
ওরা ভালো, ওদের টিকা
ভালো, তোমার সাথে খেলা করে। একদম উঠেই ruhi রেডি হয়ে নিয়েছে। এবার চলো ঝট করে ব্রাশ করে দিই।
ক্লিপ পড়াবে না?
আবার ক্লিপ পরাবো? ও মা, কোন ক্লিপটা পরবে তুমি? ওই ক্লিপগুলো? এই ক্লিপগুলো পিঙ্ক পিঙ্ক, পিঙ্কের সাথে ম্যাচিং। এখন ruhi অনেক সাজুগুজু শিখেছে জানো, রোজ স্কুলে যাওয়ার সময় বলে আমাকে এটা পরাবে না ওটা পরাবে না। হয়ে গেছে।
মা, আমি বলছি, আমি কালকে বলছি না, আমি এই ব্ল্যাক দেবো পড়বো, আমি এই ব্ল্যাক দেবো পড়বো।
হ্যাঁ মা, হুম, ও আমি তো বুঝতেই পারিনি মা, আজকে তো আমি বুঝতে পারলাম সকালবেলা, তাই আমি এটা তোমাকে পরিয়ে দিলাম। এবার তুমি হ্যাপি? কতটা হ্যাপি? এমনি করে হ্যাপি হয়ে গেছে।
লেট হয়ে গেছে গো আজকে।
হুম, সোমবারটা একটু লেটই হয়ে যায় না গো? আরে আরে ভাব, ও কামড়ে দেবো?
আরে কামড়া।
বাবা, এ ও নিজেই টিপ পানি নিয়ে এলো গো।
তুই মাকে কামড়ে দে। না না, মায়ের নজর লাগবে না। রুহির যদি নজর লেগে যায় ওর জন্য আমাকে বলে বেরোনোর আগে কামড়ে দাও আমাকে।
আমি একটু কামড়ে দেবো,
বাবা তো জোরে কামড়ে,
আমি একটু কামড়ে দিই।
এটা একটু রিস্ক হয়ে যাবে না গো। চল, কষ্ট হচ্ছে না, তুমি বেরিয়ে গেছে দেখছি রাস্তা। আমরা লেট হয়ে গেছি, ওর জন্য পেয়ার লাইনটা আর ruhi করতে পারলো না। বাইরে একটু খুব কি খাচ্ছে এখন? আজকে সকালে কিছু খেয়ে আসেনি, কিছু খেলো না ঘুম থেকে উঠে। আর এখানে ওয়েট করছি, দেখি পেয়ার লাইন শেষ হলে তারপরে আমরা ভেতরে যাবো নাকি। অ্যাকচুয়ালি ও কোনো আন্টির কাছে যেতে চায় না, তো সেই জন্য আমাদেরকে ওয়েট করতে হচ্ছে, নইলে চলে যেতে পারতো। ওর আন্টির কাছেই যাবে, তার জন্য একটু ওয়েট করি, তারপর নিয়ে যাবে।
বাড়ি ফিরে দেখি বাবা বাজার থেকে এত কুচো কুচো মাছ নিয়ে এসেছে, চিংড়ি, আর তার সাথে এইদিকে আছে মৌরলা মাছ। তো এইগুলোই এখন বাছতে বসেছি। এত মাছ ছিল, মা বললো তুই বস, তারপরে আমি আসছি। তো দুজন মিলেই একটু হাত লাগাতে হলো, নইলে একার পক্ষে এতগুলো মাছ একসাথে বাছা একদমই সম্ভব ছিল না। তবে এই কুচো কুচো মাছগুলো না বেশ খেতে ভালো লাগে। এদিকে দেখো বাছা যেই হয়েছে, গরম ভাতের সাথে মা একটু ভেজেও দিল। তো সকালের টিফিনটা আজকে এই ছোটো ছোটো মাছ ভাজা, আলু সিদ্ধ এইসব দিয়েই হলো।
মা
আজকে ruhi পাপাকে ন্যাড়া করাতে এসেছে। আর পাপা সত্যি সত্যি ন্যাড়া হয়ে যাচ্ছে তো তাহলে?
একটু হবে।
একটুখানি হবে? আমি তো দেখতে পাচ্ছি সব চুলটাই কেটে দিচ্ছে বাবা, এবার কি হবে? যা, এদিকে অভি আজকে এসেছিল হেয়ার কাটিং করাতে, আর যখন থেকে বলেছে যে আমি হেয়ার কাটিং করাবো, ruhi জাস্ট একটাই কথা বলছে যে পাপা ন্যাড়া হতে এসেছে। সত্যি সত্যি ন্যাড়া হয়ে গেল। যা, এবার কি হবে তাহলে? হ্যাঁ,
এইসব বড় বড় কাই চুল করলো।
সব বাবার চুল তো, বড় বড় চুলগুলো সব কেটে দিল তো। যা, কি হবে? ও ভেবেছিল বাবা হয়তো মিথ্যা কথা বলছে, চুল কাটবে না, বাট সত্যি সত্যি কেটে নিয়েছে। না বাবা সত্যি সত্যি হেয়ার কাট করে নিয়েছে। ruhi করাবে হেয়ার কাট? করাবে না? তোমার চুল ঠিক আছে? ও হেয়ার কাটিং আছে ওর। আচ্ছা হ্যাঁ, আজকে রুহির কথা মতো ওর পাপা এসছে ন্যাড়া হতে। এবার
ও ওখান থেকে বসে বসে হাঁ করে দেখছে যে কি করছে বাবা চুলগুলো, তাহলে এবার ধরবে কোথায়?
হ্যাঁ ভেবেছিল, হ্যাঁ ওটাই
চুল ছোট করে দিয়ে চুল ধরবে কোথায়?
কালকেই বলেছে তুমি ন্যাড়া হবে, তোমাকে পচা লাগবে কিন্তু। এদিকে অনেক দিন পর, সেই দুর্গাপুজোর পর আবার এসেছো মনে হয়, এতদিন পেরে গেছে।
আবার আজকে এসছে, তাও টাইম হচ্ছিল না।
আজকে রুহিকে নিয়েই তাই এসেছে। স্কুল থেকে আজকে সোজা চলে এসেছি। ফার্স্টে তো অভি বলেছিল আমাদেরকে বাড়ি নামিয়ে দেবে, বাট ruhi কিছুতেই থাকবে না, বাড়ি যাবে না। বলছে আমি পাপার সাথে যাবো, আমিও একটু হেয়ার স্টাইল করাবো। এখানে এসে তো পুরো চুপচাপ হয়ে গেছে, যদি সত্যি সত্যি হেয়ার স্টাইল করাই রুহির, তো সেই জন্য একটু চুপচাপ হয়ে গেছে। আজকে কি হেয়ার স্টাইলটা হবে তাহলে তোমার? হ্যাঁ, আজকে একটা হেয়ার স্টাইল করিয়েই দিই রুহির চুলে, নেরু মন্ডি করে দিই আজকে। নেরু ভাল লাগবে তো? লাগবে না? কেমন লাগবে?
লাগবে কথা।
পচা লাগবে? ও, আমি ভাবলাম রুহিকে ভালো লাগবে, একটুখানি নেড়ু করিয়ে দিই তাহলে পাপার মতো, একটুখানি করিয়ে দিই, এখান থেকে একটু চুল কেটে দিই। নো ফার্স্ট বার এসে অনেক ভুল করে ফেলেছিল, কিন্তু সেকেন্ড টাইম মানে ভেবেই এসেছে যে আমি কাটবো না, পাপাকে কাটাবো। তাই জন্য ওর পাপার হচ্ছে চুপচাপ বসে বসে দেখছে, ভয়ও আছে যে যদি ওর আবার কাটিং করতে শুরু করি। আজকে রুহির চুলটা একটু কাটিং করাবো এখানটা থেকে। ইয়েস, তুমি যখন এসেছো কাটিং তো করাতেই হবে, কাটিং না করিয়ে ছাড়বে না। আরে আমি তো কাটিং করাবো না, করাবে তো ওই আঙ্কেলটা। আঙ্কেলটা নিয়ে যাবে তোমাকে। আমি কি করাবো বলো তো? আগেরবার কার কাছে করেছিলে হেয়ার কাটিং মনে আছে? ওই আঙ্কেলটার কাছে করেছিলে না? তাহলে ওই আঙ্কেলটাই তো আবার তোমার হেয়ার কাটিং করাবে। হেয়ার কাটিং প্রত্যেক মাসে করাতে হয়, দু মাস হয়ে গেছে, কোনো মতেই হ্যাঁ বলবে না। না পুরোটা হবে, চলো দেখবে, চলো কাছ থেকে। আজকে তো বাবা পুরোটাই ন্যাড়া হবে, কাছ থেকে দেখে নাও, সত্যি সত্যি হচ্ছে তো দেখো।
এটা করে নেগা,
তো এখানটা সব চুলগুলো কেটে দিয়েছে, এবার পুরোটাই ন্যাড়া করে দেবে।
করে নেগা।
রুহির পাপাকে কেমন লাগবে বলো তো? তাহলে পাপাকে কেমন লাগবে দেখতে চুলটা কেটে? কত লাগবে? তাও তো তুমি পাপাকে নিয়ে আসলে চুল কাটাতে। ছি, তুমি কোথাও যাবে? কোথায়? কোথায়? হ্যাঁ, রেস্টুরেন্টে যাবে এখন? বলে রেস্টুরেন্টে যাব। এখন হেয়ার কাটিং থেকে কেউ রেস্টুরেন্টে যায়? এখন বাড়ি যেতে হবে, স্কুল থেকে বাড়ি যাও। আরো একটা জায়গায় যাবে? বেরোলেই হচ্ছে রুহি আর একটা জায়গায় যাবে। হ্যাঁ, আমার চুলটাও কাটিং করবো, ন্যাড়া করে দেবো আমারটাও। কেন আমার চুলটা ন্যাড়া করলে কি হবে? বাবা যেমন ন্যাড়া করেছে, আমিও চুলগুলো ছোট করে ন্যাড়া করে দিই। করা যাবে না? আমার চুল কাটা যাবে না। এবার আমারটা তাহলে
যা, তারপরে রুহিটা।
তাহলে কাটতে হবেই, তাহলে কিছু করার নেই। চলো বাবা, পুরোটাই তো ন্যাড়া হচ্ছে। খুব চিন্তা হয়ে গেছে যে সত্যি সত্যি আবার ন্যাড়া হয়ে যাচ্ছে নাকি। ওই তো এবার দাড়িটা কাটছে, এবার চুলটাও পুরোটা ন্যাড়া হয়ে যাবে। ব্যাস, রুহি যেমন নেড়ুমন্ডি হয়েছিল না, সেরকম হয়ে যাবে পুরো। আর কার চুল টানবে তাহলে? পারবে কারোর টানতে? আর কারোর রুহি চুল টানতে পারবে না। অভি যতক্ষণ হেয়ার কাটিং করাচ্ছে, আমরা ভাবলাম যে একটু এই পাশেই আছে বাজার, তো এখানে একটু ঘুরে যাই। আর রুহি ওখানে বোর হচ্ছিল। এইদিকে বাবা, এইদিকে চলে এসো। ওইগুলো নেবে বন্দুক, এসেই দেখতে পেয়ে গেছে। দেখো এসেই ঠিক জিনিসটা চোখে পড়েছে, বলে বন্দুক নেবো।
বড় বড় কত সুন্দর জায়গা,
কত সুন্দর জায়গা, কতদিন পরে এসেছে রুহি।
কত জিনিস।
হ্যাঁ আসো দেখি কি পাওয়া যায় তোমার জন্য। কি নেবে? ডিম। এই ডিমগুলো ভালো না বাবা, বাড়িতে ডিম নিয়ে গেছে। আসো।
এখনো ওগুলো জানে না কি জিনিসটা, নইলে বলতো ওগুলোই দাও। আমরা এখানে শপিং করতে এসেছি, আর অভি আছে ওই যে you shine দেখতে পাচ্ছ ওখানে আছে। কেমন জ্যাকেট রুহি কি দেখতে পেয়েছে? এগুলো কি বাবা?
দেখেন
জ্যাকেট। তোমার তো দুটো তিনটে জ্যাকেট আছে।
তুমি একটা টাকা দাও না, তুমি একটা টাকা দাও না,
আচ্ছা আমি একটা জ্যাকেট নিচ্ছি, কিন্তু এখনো তো এত শীত পড়েনি যে জ্যাকেট নেব আমরা।
আমি একটা টাকা নিয়ে ধরো,
আচ্ছা আচ্ছা, ওরে বাবরে, দুটো চাই।
আমার দুটো চাই না।
রুহি কত শপিং করতে শুরু করে দিল।
এই বাবা
বাবার জন্য নিতে হবে, সবার কথা মনে আছে, সবার জন্য নিচ্ছে।
বাবা নি
Thank you.
একটা আমার ইয়ে চাই, একটা আমার টাকা নেওয়ার জন্য তাই দেখো,
হ্যাঁ কি চাই মা? ও বাবা, তাতান মামার জন্য চাই।
সব নিয়ে নেবো।
বাবা সব নিলে আমাদের তো অত টাকা আনিনি বাবা, আমরা অনেক টাকা আনবো তখন নিয়ে যাব। হ্যাঁ ওইটা থাক, ওখানেই রাখা থাক। আরো যদি ছোট বেবি আসে নইলে নিতে পারবে না, ওটা লাস্ট আছে, রেখে দাও, ওটা থাক।
তাও কি সুন্দর জায়গা।
এইদিকে এসো বাবা, এদিকে দেখবো এবার। তোমার ভালো লেগেছে? দৌড়ে যাচ্ছে, কতটা ভালো লেগেছে বুঝতেই পারছো। এবার যেই বলেছি চলো একটু যাই তাহলে শপিং এ করে আসি, ও তো দৌড়ে চলে এসেছে। ও মা, ওইদিকে কি আছে?
ওইদিকে দেখো,
ওরে বাবা, এদিকে তো অনেক জিনিস আছে, রুহি সব দেখতে পেয়েছে। ও মা, হ্যাঁ আমাদের তো আছে ওগুলো, বাড়িতে আছে ওগুলো, রেখে দাও।
তাকে রাখো। আরে ব্রাশগুলো
ব্রাশগুলোও আছে। অবস্থা দেখো, এখানে একটা ব্যাগ, সুন্দর ছোট পাড়া ব্যাগ পেয়েছিল, সেটা বলছে এটা আমি নেব। এই ব্যাগটা কি নিয়ে যাওয়া যায়?
এই দেখো,
এটা কি করবে? মোটামুটি এখানে যা যা আছে রুহি সবই একটা করে পেলে ভালো হতো। এই ব্যাগটা নিয়ে তুমি কি করবে? তোমার তো স্কুলের ব্যাগ আছে। মাম্মা পালাচ্ছে নিয়ে। মাম্মা ওই ব্যাগটা রেখে দাও বাবু। ওই ব্যাগটা কি করবে? হ্যাঁ অনেক খেলনা তো, কিন্তু তোমার কাজের জিনিস পাচ্ছি না একটাও। ওই দেখো, মোটামুটি এখানেতে যা যা আছে দেখতেই পাচ্ছ সবই বাচ্চাদের পছন্দের, তো সেই জন্য এখান থেকে আর যাচ্ছে না। মাম্মা এটা রেখে দাও বাবা, ব্যাগটা রেখে দাও। তোমাকে একটা পেন কিনে দেবো বা পেন্সিল কিনে দেবো, ওকে? ব্যাগটা রেখে দাও, যাও। কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই শুধু ভাবছে। প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগছে, বাচ্চাদের জিনিস। ব্যাগটা রেখে দাও গো, যাও। ব্যাগটা তোমার আছে তো, যাও রেখে আসো। ওই আঙ্কেলকে দিয়ে দাও ব্যাগটা, যাও ওটা রেখে দাও, যাও আঙ্কেলকে দিয়ে দাও ব্যাগটা, যাও যাও তো দিয়ে দাও, আঙ্কেলকে দিয়ে দাও, বলো রেখে দিতে। হ্যাঁ গুড গার্ল, এই তো। চলো পাপার ন্যাড়া হওয়া হয়ে গেছে, এবার চলো।
শপিং মলে আসলে ওদেরকে এখান থেকে নিয়ে যাওয়া মুশকিলই ব্যাপার।
বল
বল, এত বড় বল, রুহির থেকে অনেক বড়। এটা খেলছো, কিন্তু আমরা তো পার্কে খেলা করি, এটা তো পার্ক নয়, এটা শপিং মল, তাই না? মিটিং করিয়ে এদিকে অভিও চলে এসেছে। ওমা লিফটে যাবে,
আমি লিফট যাবো।
লিফটে যাবে ও গো।
আচ্ছা ওর শপিং মোটামুটি কমপ্লিট, এবার অভিও একটু দেখে নিচ্ছে।
আচ্ছা দেখে নি দেখে নি যদি কিছু পাওয়া যায়।
মা
হ্যাঁ দেখে নাও।
মা লিফটে যাবো,
মা গো, ওকে বাবা লিফটে যাব, নামার সময় আমরা লিফটে যাব, চলো। হাতটার অবস্থা দেখো, জাস্ট যা পেয়েছে আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলছে এগুলো আমার খুব পছন্দ, এগুলো নাও। কিছু কি নেব না আমরা, দিয়ে লাস্টে যেগুলো খুব প্রয়োজন সেরকম কিছু নিয়েছি।
আমি লিফটে যাবো, আমরা দুজনে মিলে
অভিকেও ডেকে নিলাম, দুজনা মিলে লিফটে যাবে।
চলো লিফটে যাবো।
চলো তাহলে, শপিং তো
লিফট।
আচ্ছা যাবো তো, আর কিছু দেখে আসি, আর কিছু লাগে নাকি দেখে আসি একটু।
কমপ্লিট, চলো।
না লাগবে না, আমি লিফট।
আর লাগবে না, ও লিফটে যাবে গো না। খুলবে না কিন্তু, ঠিক তো?
হুম
প্রমিস তো?
হ্যাঁ।
রেডি? চোখ খুলে দেবো না, দেবো না, দেবো না, ক্যান্সেল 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 ক্যান্সেল, আর দেবো না, আর দেবো না।
কি এনেছে পাপা? এই রে
কেড়ে নিয়ে চলে গেল। কি ওটা, কি ওটা, কি?
পালিয়েছে নিয়ে যা।
হ্যাঁ
এটা ক্যাডবেরি।
কার জন্য?
আরে কিছু আছে?
আর নাই বাবা, আর একটা
রোজ আসে অভি আর জিজ্ঞেস করে কি নিয়ে এসছো
রোজ আসলে বাবা কে নিয়ে আসছো, কে নিয়ে আসছো?
মা তোমাকে কিনে দেয়নি তো?
মা? না আজকে আমাকে দিল না তো, শুধু তো তোমাকেই দিল বাবা। আর কি কিছু আছে
মায়ের জন্য অন্য কিছু আছে।
বন্ধ বন্ধ তুমি পাবে না।
আমার কাছে? কি কিছু আছে আমার জন্য?
বলো বন্ধ করো,
কি কিছু আছে?
বলছে মাকে চোখ বন্ধ না, তুমি পাবে না।
তুমি বন্ধ করো।
আচ্ছা আমার জন্য কি কিছু আছে আগে সেটা বলো।
আছে তো, দাঁড়াও নিয়ে আসছি আমি, দাঁড়াও ভুলে গেছি আমি, দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও।
এ বাবা, তোমার জন্য, তোমাকে তো দিল।
আমার জন্য আছে, আমার জন্য একটা দোলনা আছে।
বলে দোলনা আছে। বাবার পকেট থেকে দোলনা কি করে বেরোবে? বাবার পকেট তো ছোট্ট পাড়া। কি করবো, চোখ বন্ধ করবো?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, কাজে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ। কে? ruhi?
তুমি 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 চোখ বন্ধ করো, তোমার জন্য গিফট তো এটা, এটা তোমার জন্য।
আমি বন্ধ করব? আচ্ছা আমার জন্য গিফট এবারে, ঠিক আছে।
হ্যাঁ এটা তোমার জন্য।
কি গিফট এনেছে পায়ে?
এটা ব্রেড।
এটা ব্রেড, তাহলে এটা শুধু আমি খাবো তাই তো?
আমি তুমি
না খালি এটা মায়ের তো, এটা তো মায়ের।
আমি আমি
আমি আর আমি আমাকে ভাগ দেবে না, দেখেছো?
তো তুমি তুমি তাহলে
আর এই হচ্ছে আমার গিফট। বলো, এটা ruhi সন্ধ্যাবেলা ফোন করে বলেছে পাপা আমার জন্য ব্রেড আনবে।
বাবা তাহলে চকোটা মায়ের সঙ্গে শেয়ার করবে তো, তাহলে মা ব্রেডটা শেয়ার করবে কিন্তু।
Thank you. Bread নিয়ে পালাচ্ছে, কারণ এইটা তো ধরো ওর জন্য কোনো কাজের নয়, এটা হচ্ছে ওর খেলনা, ওটা খায়ও।
ওইটাও খেতে পারবে। ভালো লেগেছে গিফটটা? ভালো লেগেছে
আজকে তাহলে পাপা গিফট দিয়েছে তো রুহিকে? রোজ বলে আমাকে গিফট দেবে গিফট দেবে, এসেই বলে মা বাবা তোমার পকেটে কি আছে, পকেট হাত রাখবে।
তোমার? ভালো লেগেছে গিফটটা? আমার পকেটে একটা জুজু আছে।
না।
আজ আর কিছুই নেই, হয়ে গেল তো, দুটো দুটো গিফট পেয়ে গেল।
আর নেই, শেষ।
শেষ, যা।